আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে আপনারা দেখতেছেন একটি brushless BLDC motor magnet charger machine, যা এই মেশিনটা একদম সম্পূর্ণ আধুনিক ক্যাটাগরি এবং বর্তমানে সম্পূর্ণরূপে একদম নিরাপদ একটা ক্যাটাগরি। আপনারা দেখতে পারবেন আমাদের এখানে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড বা 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে আমাদের মেশিন রেডি হয়ে যাবে। পরবর্তী আবার মেশিন চালু হওয়ার জন্য আবার ঠিক ওই 10 থেকে 15 সেকেন্ডের সময় নেব। বাংলাদেশের এই প্রথম এই ক্যাটাগরি এবং দ্রুততম সময় চার্জের জন্য কোনো মেশিন যদি তৈরি করে থাকে তাহলে আমাদের এই মেশিনটি তৈরি করানো হয়েছে। হ্যাঁ, তো এখন আপনাদের মাঝে আমরা এই ম্যাগনেট গুলো চার্জ করব এবং আমাদের কত সেকেন্ডের ভিতরে মেশিনটা রেডি হয় তা আপনাদেরকে দেখানোর জন্য তৈরি করতেছি। তো আচ্ছা দেখেন, এটা আমাদের একদম জিরো মান একদম জিরো, কোনো চার্জ নেই। তো আমরা এখন এটা দিচ্ছি, দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে যেখানে একটা ডাম্পা দিয়ে দিলাম। এখন আমরা মেশিনটা রেডি করব। মেশিনের দিকে দেখো, আমরা এখন মেশিনটা দিয়ে দিলাম। আমাদের যখন ফুল চার্জ হয়ে যাবে তখন আমাদের এই ইন্ডিকেটরটা বাজবে, এলইডিটা বাজবে, হ্যাঁ বাজাজ বাজবে। এখন চার্জিং স্টার্ট, তো এটা চলছে। এই যে, তো আপনারা শব্দ পাচ্ছেন অবশ্য। এখানে আমরা যেহেতু এক ক্যাপাসিটার থেকে সেট আপ করছি, আমরা এই ভোল্টেজটা করে রেখেছি। তো এখন আমরা এখানে পুশ করব। হ্যাঁ, তো আমরা এখন এটা পুশ করলাম, আমাদের এটা চার্জ হয়ে গেছে ইনশাল্লাহ। তো চার্জ হয়ে যাওয়া গেছে যখন, এখন এই হচ্ছে আমাদের সেই ম্যাগনেট। হ্যাঁ, এখন দেখো যে দ্রুত সময়ের ভিতরে আবার পুনরায় মেশিন কিন্তু অলরেডি সেটিং কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই বাংলাদেশে সর্বপ্রথম এই দ্রুততম সময় ম্যাগনেট চার্জ করার মেশিন আমরাই তৈরি করে থাকি এবং তৈরি করেছি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা এই ধরনের ম্যাগনেট চার্জার মেশিন যদি প্রয়োজন পড়ে নিতে পারেন। আমাদের মেশিন দিয়ে কি কি আপনারা চার্জ করতে পারবেন: ভ্যান গাড়ির মোটর ম্যাগনেট, মিশুকের মোটর ম্যাগনেট, ইজি বাইক, ডাটাই কন্ট্রোলারের মোটর ম্যাগনেট, এই জাতীয় যে বিএলডিসি ব্রাশলেস যে মোটরগুলো আছে সব ধরনের মোটরের ম্যাগনেট আপনি চার্জ করতে পারবেন গুণগত মান সহকারে। এই মেশিনের এক বছরের সম্পূর্ণ রূপে এক বছরের গ্যারান্টি, একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ নতুন পার্টস দিয়ে তৈরি করানো, সেকেন্ড হ্যান্ড কোনো পার্টস হবে না। ঠিক আছে ইনশাল্লাহ। আর যদি আমাদের মেশিনের প্রয়োজন পড়ে, এই যে মেশিনের এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন। একদম গুণগত মান, মেশিনের একদম গুণগত মান অতুলনীয়। তাহলে আমরা এটা দিয়ে এটা উঠাতে পারবো। এটা তো দেখাচ্ছি ছাড়বে না দুইটা দিয়ে। আবার এটা দিয়ে আমরা একটা দিয়েও তুলতে পারবো, একটা দিয়েও তুলতে পারবো। এ হচ্ছে আমাদের গুণগত মান মেশিনের একটা ডেমো আপনাদেরকে দেখালাম ইনশাআল্লাহ। দোয়া চাই।